Hello everyone, good morning. আজকে আমরা Zell am See থেকে চলে যাব। তো যাওয়ার আগে আপনাদের যেরকম বলছিলাম যে সব জিনিস কিন্তু যে জায়গার জিনিস সেই জায়গায় মানে পুরো ভরে রেখে যেতে হয়, নাহলে কিন্তু যখন গাড়ি চালায় তখন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এখন সেই কাজটাই চলছে। যেমন এই জায়গাটা আমি এখন পরিষ্কার করছি, সুবর্ণা আর বুজু দুজনে মিলে এটাকে খুলছে। সমস্ত বাসন কোসন আমাদের পিছনে যে বক্স আছে তার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। তো এই কাজটা কিন্তু বুজু খুব ভালো করে, বুজু আমাদেরকে অনেকটা হেল্প করে এই সমস্ত গোছাতে গোছাতে। তো না, ওখানে পিছনেই থাকবে সব।
তো আমাকে তো বন্ধ করতে হবে।
ও আচ্ছা, দাও। তো চলছে এখন সমস্ত কাজকর্ম, এরপরে একটু বাদেই আমরা বেরিয়ে পড়বো। মোটামুটি আর হয়তো আমাদের আধ ঘন্টা লাগবে, তারপরে বেরিয়ে যাচ্ছি সবাই।
আমরা এখন Zell am See-র ক্যাম্পিং সাইট থেকে বেরিয়ে গেলাম। চারদিকের সৌন্দর্য দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা কিরকম ফিল করছি। আমরা এখন যাচ্ছি পৃথিবীর অন্যতম বিখ্যাত Grossglockner, আলপসের Grossglockner Pass দেখতে। ওখান থেকে ঘুরে আমরা যাব Hallstatt।
কাজ কদিন থাকবো
দেখা যাক, সবটাই অপরিকল্পিত ব্যাপার, কদিন থাকবো ওরকমভাবে আমি কোনো কমিটমেন্ট দিতে পারছি না। এখন যেটুকু দেখছো দু চোখ ভরে দেখে নাও।
সে তো আমি দেখছি, আমি এই জন্য কথাও বলতে চাইছি না কি একটু দেখবো বলে। এটা মনে হয় সারা জীবন আমার সাথে থেকে যাবে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভাবা যাচ্ছে না।
অস্ট্রিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো এই Grossglockner. আর এই Grossglockner আর তার আশেপাশের প্রায় তিরিশখানা পর্বতশৃঙ্গকে এই জায়গা থেকে একসাথে দেখা যায়। প্রত্যেকটার উচ্চতাই তিন হাজার মিটারের উপরেতে। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে যে গ্লেসিয়ারটা দেখা যায়, এই জুলাই মাসেও সেখানে নাকি অনেক বরফ জমে আছে। আমরা মাঝে মাঝেই বরফের একটু আধটু ছোঁয়া দেখতে পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন। এক কথায় অপূর্ব। সেই জন্যই হয়তো অস্ট্রিয়ার সবথেকে সুন্দর সিনিক ড্রাইভ বলা হয় এই Grossglockner পাসকে। এই টোটাল পাসটার দৈর্ঘ্য আটচল্লিশ কিলোমিটার। এটাতে আসতে গেলে আলাদা করে টোল কাটতে হয়, সেটা আমরা কেটে নিয়েছি। এটা পঁয়তাল্লিশ ইউরো আমাদের নিয়েছে টোল ট্যাক্স হিসাবে। আর দেখুন চারদিকে কত সাইক্লিস্ট, এরা কিন্তু সাইকেল করে এই পাসটাকে সামিট করছে। মাউন্টেন সাইক্লিং এই অঞ্চলের একটা জনপ্রিয়তম স্পোর্টস।
আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচমাইস। আসার সময় ওরা আমাদের একটা মোবাইল অ্যাপ দিয়েছে। এই মোবাইল অ্যাপের মাধ্যমে আমরা প্রত্যেকটা পয়েন্টে দাঁড়িয়ে সেখানকার সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নিতে পারছি। এই জায়গাটায় দাঁড়িয়ে অন্যান্য অনেকের মতো আমরাও বেশ কিছু ছবি তুলে নিলাম আমাদের স্মৃতি হিসাবে। কিছু ছবি আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে দেব, আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো করলে এরকম অনেক ছবি দেখতে পাবেন। আমরা প্রায় পৌঁছে গেছি Grossglockner ভিউ পয়েন্টের কাছে। এখান থেকে নাকি ওই যে তিরিশটা শৃঙ্গের কথা বলছিলাম সেগুলোকে একসাথে দেখা যায়, আর দেখার জন্য মানে বাইনোকুলারেরও ব্যবস্থা করা আছে। তো প্রচুর মানুষজন এখানে গাড়ি পার্ক করেছে। চলুন আমরাও গিয়ে দেখি কিরকম দেখা যাচ্ছে।
এখান থেকে চারদিকে গ্লেসিয়ার দেখা যাচ্ছে, অপূর্ব। আর ওই উল্টো দিকে একটা ছোট্ট লেক আছে। আমরা প্রায় দু হাজার পাঁচশো মিটার ওপরেতে সমুদ্রপৃষ্ঠ থেকে উঠে এসেছি। টেম্পারেচার ইলেভেন ডিগ্রি, আর চারদিকে অপূর্ব সৌন্দর্য, এক কথায় অনবদ্য। আমি ঠিক বলে বোঝাতে পারবো না, আমি ক্যামেরার লেন্স দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর বুঝি তুমি কি করছো? এখান থেকে কি ওই রেঞ্জগুলোকে দেখা যাচ্ছে?
তুই দেখতে চাই।
এরকম পয়েন্টার করা আছে, এই পয়েন্টার গুলো দিয়ে প্রত্যেকটা রেঞ্জের নাম লেখা আছে এখানেতে, এই রেঞ্জগুলোকে দেখা যাচ্ছে, আর কত মিটার হাই সেটাও লেখা আছে।
চারদিকে এতগুলো পর্বতশৃঙ্গ দেখে আমি বুঝে উঠতে পারছিলাম না যে Grossglockner কোনটা। আমাকে বুজু হেল্প করলো চিনতে Grossglockner. জুম করে আপনাদের দেখাচ্ছি, তিন হাজার সাতশো আটানব্বই মিটার, প্রায় তিন হাজার আটশো মিটার উচ্চতায় এটাই হচ্ছে সেই Grossglockner শৃঙ্গ, অস্ট্রিয়ার সর্বোচ্চ। এরকম একটা জায়গায় এসে স্মৃতির জন্য কিছু নিয়ে যাব না সেটা কি হয়? তাই ঢুকে পড়লাম একমাত্র সুভেনির শপে স্মৃতি হিসাবে কিছু একটা সুভেনির কিনতে।
বাঙালির তো পায়ের তলায় সর্ষে, আর খাবার ব্যাপারে বাঙালিদের একটা সুনামও আছে। তো ভাবুন, আলপসের Grossglockner লেকের পাশে বসে হাতে বানানো বিরিয়ানি খাচ্ছি, এর থেকে বড় উদাহরণ, বাঙালির উদাহরণ আর কি হতে পারে আমি ভেবে পাইনি। মানে মানে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেই ভাত, ওই উপরে কত রকমের ব্রেডের কত কিছু বিক্রি হচ্ছিল, তারপরেও আমরা এখানে এসে বসে ভাত খাচ্ছি। এই হচ্ছে ভেতো বাঙালি যাকে বলে।
খাওয়া দাওয়ার পরে আমরা Grossglockner-এর পয়েন্টটায়, মানে মেন যে পয়েন্ট, সেই পয়েন্টে যাবো ভাবলাম, কিন্তু এখানে আটকে গেলাম। অস্ট্রিয়ার সব থেকে বড় সাইক্লিং ইভেন্ট আজকে এখানে হচ্ছে, যার ফলে এই এক দেড় ঘন্টা রাস্তাঘাট সব এরা বন্ধ করে দিয়েছে। আমরা যেখান থেকে টোলের টিকিট কেটেছিলাম সেখান থেকে আমাদের একটা কাগজ দিয়েছিল বটে যে এরকম রাস্তা বন্ধ হবে, কিন্তু সেটা যে আমাদের যাত্রাপথে এরকম ভাবে ঘটে যাবে আমরা বুঝতে পারিনি। যাই হোক, এখানে এখন অপেক্ষা করতে হবে, সাইক্লিস্টরা আসবে। প্রায় দেড়শো সাইক্লিস্ট নাকি এই যে কম্পিটিশান, এই কম্পিটিশানটায় অংশগ্রহণ করবে।
ভালো হয়েছে বলো, আমরা এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মাউন্টেন সাইক্লিং ইভেন্ট সামনে থেকে দেখা, এটা আমরা প্রথমবারই দেখবো আর কি।
এটা আমরা আগে কখনো দেখিনি। সেটাই। আর এই যে পুলিশ দাঁড়িয়ে আছে, এই এখন সুমনকে বলেছে যে যাওয়া যাবে না, শুধু সুমনকে না, এই যে যত গাড়ি দাঁড়িয়ে আছে সবাইকেই বলছে এখন যাওয়া যাবে না, সবাই এখানে ওয়েট করো।
ফাইনালি প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পরেতে আবার আমরা যাত্রা শুরু করলাম।
Grossglockner হাই আলপাইন রোডের উপর দিয়ে আবার খানিকটা যাব, দেখাচ্ছে যে আর থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার গেলে ফাইনাল পয়েন্ট। যাই হোক, আমাদের প্রায় এক দেড় ঘন্টা লেট হয়ে গেল এই সাইক্লিস্টদের জন্যে ওয়েট করতে হলো। একটা নতুন জিনিস দেখতে পেলাম।
কিন্তু খুব একটা ভালো জিনিস দেখ, হ্যাঁ একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম।
হ্যাঁ
এটা তো আমরা বলো আগে কখনো দেখিনি এরকম ভাবে, তাও আবার এরকম জায়গায়।
হ্যাঁ, এটা এটা বলছে অস্ট্রিয়ার সব থেকে বিগেস্ট সাইক্লিং ইভেন্ট।
যাই হোক, তাহলে আমরা ভালো সময় এসেছি, এটাও দেখে নিলাম।
রে বাবাই, এরপরে ওয়াটারফল যাবি তো?
কিন্তু গ্রসগ্লকনারের হাইয়েস্ট পয়েন্টে পৌঁছবার আগেই দেখলাম প্রচুর গাড়ি আমাদের উল্টো দিকে লাইন করে দাঁড়িয়ে আছে। আমরা ঠিক বুঝে উঠতে পারছি না যে কিছু সমস্যা হয়েছে কিনা, কিন্তু পাহাড়ি রাস্তায় এত গাড়ি লাইন করে দাঁড়িয়ে আছে কেন, সেটা একটা প্রশ্নের বিষয়।
এখন বাজে হচ্ছে তিনটে। আমরা ঠিক করেছিলাম যে ওয়াটারফলস দেখতে যাব এই Grossglockner দেখার পরেতে, কিন্তু এখানে এসে দেখলাম যে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরেতে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে গাড়ির কিউ। আমরা এক ঘন্টা এখানেতে দাঁড়িয়ে আছি, আরো কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। আদৌ আমরা আজকে Hallstatt পৌঁছতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না। আর ওখানে গিয়ে যেহেতু আমাদের বুকিং করা নেই, রিসেপশন সমস্ত বন্ধ হয়ে যায়, জায়গা পাবো কিনা সেটাও বুঝতে পারছি না। তো সব মিলিয়ে একটা কি বলবো, কি পরিস্থিতি বুঝতে পারছি না। নতুন দেশ, কোথায় যাব, কিছু একটা করতে হবে। রাত্রেবেলা কখন গিয়ে পৌঁছবো তার উপর সব কিছু নির্ভর করছে। তো এখন আমরা এখানে ওয়েট করছি, দেখা যাক কখন খোলে, তারপরে আমরা এখান থেকে যেতে পারবো।
এই জায়গাতেও প্রায় দু ঘন্টা আমাদের অপেক্ষা করতে হলো। ওয়াটারফলস দেখার যে ইচ্ছেটা ছিল সেটাকেও বর্জন করতে হলো এবং আমরা গ্লাসগোগনারের যে মেন পয়েন্ট সেটাকেও দেখতে পেলাম না। আমরা এখন ব্যাক করে হালস্তাদের দিকে যাচ্ছি, কিন্তু হালস্তাদে পৌঁছেও যে আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে সেটা তখনও আমরা জানতাম না।
এবারে যা অভিজ্ঞতা হলো, এটা মানে আমি কখনো এক্সপেক্ট করিনি, তবে জীবনে অনেক কিছুই তো প্রথমবার হচ্ছে, এটাও প্রথমবারেতে। আমরা হালস্তাদে এলাম। হালস্তাদে আসার সময় তো নানান রকম প্রবলেম হলো, জ্যাম হলো, অ্যাক্সিডেন্ট হলো, অনেক কিছু আপনারা দেখলেন।
না, অ্যাক্সিডেন্ট তো দেখাইনি, দাঁড়িয়েছিলাম সেটা দেখিয়েছি।
আলটি আর যাই হোক, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে তো আমাদের এই এতটা দেরি হলো। আসার পরেতে আমরা যে ক্যাম্পিং সাইটটায় গেলাম, সেই ক্যাম্পিং সাইটটা ফুল, যেটা একদম শহরের মাঝখানে আছে। তারপরেতে আমরা খুঁজতে বেরোলাম, অলরেডি সাতটা বেজে গেছে, রিসেপশান সমস্ত জায়গায় বন্ধ হয়ে গেছে। আরেকটা জায়গায় গেলাম, সেখানেতেও পেলাম না। অগত্যা খুঁজে খুঁজে আমরা এই একটা জায়গায় এসেছি। এটা caravan parking place, plain parking, এটা কিন্তু ক্যাম্পিং সাইট না। এখন এখানেতে এসে দেখছি ইলেকট্রিসিটি নেই। ক্যারাভ্যানে আমাদের আমাদের ব্যাটারি ব্যাকআপ দিয়ে চালাতে হবে, তার মানে ফ্রিজ বন্ধ করে রাখতে হবে, ইলেকট্রিসিটি নেই।
আর যা যা ফেসিলিটিস আছে, স্নান করার জায়গা, টয়লেট, এগুলো আলাদা করে পে করতে হবে, আছে দেখা যাচ্ছে। আর সেলফ রেজিস্ট্রেশন, এইটা এখন আমাদেরকে রেজিস্টার করে এনভেলাপে দিয়ে রেখে দিতে হবে। আর অ্যাপের মাধ্যমে আমাদেরকে যেরকম পার্কিংয়ে পেমেন্ট করতে হয় সেরকমভাবে পেমেন্ট করে দিতে হবে। দিয়ে আমাদের এখন রাত্রেবেলাটা এখানে নমনম করে কাটাতে হবে। কালকে সকালবেলা আমরা এখান থেকে ক্যাম্পার ভ্যানটাকে নিয়ে বেরিয়ে যাব, সিটির মধ্যে কোথাও রাখবো, রেখে সারাদিন Hallstatt ঘুরবো। আপাতত এটাই প্ল্যান। কালকে রাত্রেবেলা আমরা সালসবার্গ যাব, ওখানেই আমাদের একমাত্র বুকিং যেটা করা ছিল সেটা সালসবার্গে বুকিং করা আছে, কনফার্মেশনও পেয়ে গেছি। সুতরাং একটা রাত্রি আমাদের কোনো রকমভাবে ম্যানেজ করতে হবে। মেয়ে একদমই খুশি না, কিন্তু কিছু করার নেই, এখন আমাদের রাত্রে যাপন এভাবেই করতে হবে।
ওদিকে মানে স্নান করারও জায়গা, সবাই স্নান করতে যাচ্ছে।
হ্যাঁ, স্নান করার জায়গা, টয়লেট সবই আছে ওইদিকে।
হ্যাঁ, সবাই ওদিকে যাচ্ছে।
এখন আমাদের এখানে আগে সেলফ রেজিস্ট্রেশনটা করতে হবে, তারপরে এরা লিখেই দিয়েছে যে সেলফ রেজিস্ট্রেশন, সুতরাং অনেস্টলি আমাদেরকে ফিল করতে হবে নাম, কতজন আছি, বয়স, এই সমস্ত, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। আমাদের অনেস্টির ওপরেতেই বিশ্বাস করে এরা কিন্তু পুরো যে রেজিস্ট্রেশন প্রসেসটা এটা করবে। সুতরাং অনেস্টলি ফিল আপ করে জমা দিয়ে দিতে হবে, কোনো মানুষ নেই।
সেটাই ভাবা যায় না।
জায়গাটা খুব একটা খারাপ নয়, পাশে একটা রিসর্ট থাকায় এবং সামনেই Hallstatt-এর সুন্দর লেকটা থাকায় দেখতেও খুব ভালো লাগছে। আর একটা গান বাজনার অনুষ্ঠান হচ্ছে, এই গান বাজনার অনুষ্ঠান শুনেই আমরা সন্ধেবেলাটা কাটিয়ে দিলাম। কিন্তু প্রোগ্রাম শেষ হওয়ার আগেই আকাশ কালো করে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। দেখুন লোকজন ছোটাছুটি করছে একটা আশ্রয় নেওয়ার জন্যে। আমাদেরকেও তাড়াতাড়ি ক্যারাভ্যানে ফিরে যেতে হবে।
আমরা যে ক্যারাভ্যান পার্কিং স্টেশনটা আজকে রয়েছি সেটা রাত্রেবেলা দেখতে ঠিক এরকম লাগছে। এখন বাজে রাত্রেবেলা নটা। আমার পাশেই এরকম একটা ক্যারাভ্যান রয়েছে। আর গিয়ে চলুন দেখি এখন সুমন কি রান্না করছে। সুমনের আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান। এই যে সুমন, রান্না বান্না কি হবে সুমন?
রান্না বান্না আজকে হচ্ছে চাউমিন আর চিলি চিকেন, কিন্তু
ভাবতে পারছেন ক্যারাভ্যানের মধ্যে এখন পাওয়ার নেই, এই জায়গাটা যেখানে রয়েছে সেখানে পাওয়ার নেই। এখন ক্যারাভ্যানের যে ব্যাটারি তাতে কিন্তু আমাদের আলো জ্বলছে। সুমন নাকি তার মধ্যে সুমন এখন রান্না করবে হচ্ছে চিলি চিকেন আর নাকি চাউমিন।
তাই জন্যই একটা আলো জ্বালিয়ে রেখে দিয়েছি ভেতরে।
এখন বাজে রাত্রির এগারোটা। ফাইনালি চাউমিন আর চিলি চিকেন রেডি। এতদিন তো আমরা মাছ দিয়ে আর ডিম দিয়েই চালাচ্ছিলাম আর ভেজ দিয়ে। আজকেই ফার্স্ট টাইম ক্যারাভ্যানে চিকেন রান্না করেছি। চিকেন এনেছিলাম আসার পথেতে দোকান থেকে, তো চিকেন রান্না করেছি। অ্যাকচুয়ালি এরকম এক্সপেক্ট করিনি যে আমরা জায়গা পাবো না বা পাওয়ার থাকবে না। তো যাই হোক, সব কিছু করে ম্যানেজ হয়ে গেছে। এখন পুরো ব্যাটারিতে চলছে। বাবলি ভয় পাচ্ছে যে ব্যাটারি শেষ না হয়ে যায়। তো এখন আমরা তিনজনে মিলে খেতে বসে গেছি। খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো। কাল সকালবেলা আমরা বেরিয়ে যাবো Hallstatt শহর দেখতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের এই যে ঘোরা, এই যে অ্যাডভেঞ্চার, এটা আপনাদের কেমন লাগছে।
সে তো আমি বুঝতেই পারছি। ওই দিকটা গেলাম পুরো অন্ধকার, কি অ্যাডভেঞ্চার, মানে পুরো অন্ধকার, আর সবাই ঘুমিয়ে পড়েছে, আমরাই মনে হয় শুধু এখানে জাগা আছি। যাই হোক, গুড নাইট, সবাই ভালো থাকবেন।
Good night.
Good night.